আজকের ভিডিওটাকে বলতে পারেন একটা মিথ বাস্টার ভিডিও বা সত্য খোঁজার ভিডিও। 2025-এর জানুয়ারি পড়তে না পড়তেই আবার একটা অতিমারির চোখ রাঙানি। চীন থেকে শুরু করে ছড়িয়ে পড়েছে ভারতবর্ষে। যদিও যাদের মধ্যে এই ভাইরাস পাওয়া গেছে তাদের কারোরই চীনে যাবার কোনো হিস্ট্রি নেই। gujarat এর একজন, কর্ণাটকের দুজন এবং পশ্চিমবঙ্গে এই kolkata শহরেও একজনের দেহে পাওয়া গেছে HMPV virus. আমরা এই ভাইরাস থেকে বাঁচার উপায়, আদৌ এটা কতটা মারণ, এর জন্য কোনো ভ্যাকসিন আছে কিনা, এই সমস্ত প্রশ্ন নিয়ে আজকে চলেছি doctor শুভ্রজ্যোতি ভৌমিকের কাছে। কে doctor শুভ্রজ্যোতি ভৌমিক? covid অতিমারির সময় যে ভ্যাকসিন দেওয়া হয়েছিল সেই ভ্যাকসিনের হিউম্যান ট্রায়াল টিমে বিশেষজ্ঞ চিকিৎসক doctor শুভ্রজ্যোতি ভৌমিক।
আমি প্রথমেই বলবো যে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কেন HMPV infection 2001 থেকে আছে বিশ্বে এবং এই অসুখটা এখন এন্ডেমিক ভারতবর্ষে, মানে কিন্তু এটা প্রায় দেখা যায়। যেমন আমাদের ডেঙ্গু, যেমন ধরুন আমাদের ইনফ্লুয়েঞ্জার আউটব্রেক, মাঝে মাঝে আমরা দেখি যে প্রচুর শিশু ইনফ্লুয়েঞ্জাতে আউটব্রেক হয়েছে, তার ইনফেক্টেড হয়ে ভর্তি হয়েছে, সেই ধরনেরই কিন্তু এটা একটি RNA virus কোভিডের জাতির। সেই ক্ষেত্রে আমি বলবো যে এখনই আতঙ্কিত হওয়ার কিছু দরকার নেই। অবশ্য আমাদের একটু সতর্কিত থাকতে হবে যে কেন এত সংক্রমণটা বেড়েছে, সেটার সঠিক কারণ জানলে আমরা যেগুলো প্রিভেন্টিভ মেজার্সগুলো আরও ভালোভাবে নিতে পারবো। দেখুন, এটা যে কোনো সর্দি কাশি জ্বরের মতনই, এবং বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 14 বছরের নিচে এবং যারা 65-র ওপরে তাদের মধ্যে হচ্ছে, এবং এখানে সর্দি কাশি, জ্বর, গলা ব্যথা, কাশি, বুকের ব্যথা এরকম নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করছে, এবং অনেক ক্ষেত্রে ব্রঙ্কোনিউমোনিয়া, যেটা অর্থাৎ কিনা ইনফেকশন হয়ে যাওয়া, ফুসফুসের ইনফেকশন হয়ে যাওয়া, সেটা হয়ে যাচ্ছে। এটাতে বলবো যে যদি জ্বর থাকে, পেশেন্টের জ্বর থাকে, বুকে ব্যথা থাকে, কাশি থাকে, কাশতে কাশতে দম আটকে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এইগুলো হচ্ছে একটি ইঙ্গিত যে পেশেন্টের মেটানিউমো ভাইরাস ইনফেকশন হতে পারে। তখন বাড়িতে না বসে থেকে দ্রুতভাবে ডাক্তারদের কাছে ডাক্তারবাবুদের কাছে চলে আসাটা দরকার। এবং আজকাল নানা ধরনের টেস্ট উপলব্ধ আছে যা দিয়ে কিন্তু বোঝা যেতে পারে যে ইনফেকশনটা এই ভাইরাস দ্বারা হয়েছে বা হয়নি। দেখুন, এটা যে আপনি ব্যাঙ্গালোরে কেসটাও বললেন বা kolkata কেসটাও বললেন, সেগুলো কিন্তু রেট্রোস্পেক্টিভ, অর্থাৎ কিনা আগে হয়ে গেছে এখন জানতে পারছি। তার মানে এখন যে হয়েছে নতুন করে ইনফেকশন সেটা কিন্তু না। এবং প্রত্যেকটি বাচ্চারই যেটা জানা যাচ্ছে কোনো ট্রাভেল হিস্ট্রি নেই, অর্থাৎ কিনা তারা ভ্রমণ করতে চীনে গেছিলেন সেরকমও কোনো তথ্য সামনে উঠে আসছে না। এই ব্যাপারটা খুব স্পষ্ট করে দিচ্ছে যে এই ইনফেকশনটা আমাদের মধ্যেই ছিল এবং এই ভাইরাসটা ভারতবর্ষেই ছিল। তাহলে আমাদের যেটা বুঝতে হবে যে সর্দি কাশি জ্বর যদি বাচ্চার হয় সেই ক্ষেত্রে সঠিক ডাক্তার দেখানো, এবং আমি আরেকবারও আপনার এই চ্যানেল দিয়ে সবার কাছে এটা রিকোয়েস্ট করতে চাইছি, যদি বাচ্চার ইনফেকশন হয় তাহলে কিন্তু দয়া করে তাকে স্কুলে যেন না পাঠান, তাকে মুখে মাস্ক পরান এবং বাড়িতে রাখুন, চিকিৎসা করুন এবং সঠিক ওষুধ খেলে কিন্তু বাচ্চা সেরে যাবে এবং দ্রুত তার চিকিৎসা করতে হবে। যেটা আমি বয়স্কদের ক্ষেত্রেও বললাম যে এখন প্রচুর ভিড় এলাকায় যাওয়ার দরকার নেই, নতুন বছর পড়েছে, এমনিই আমরা জানি যে পলিউশনের কোয়ালিটি অফ এয়ার অত্যন্ত খারাপ, মাস্কটা ব্যবহার করা উচিত যখন আমরা বাইরে বেরোচ্ছি, এবং হাতটা পরিষ্কার করা, সাবান জল দিয়ে হাত ধুয়ে নেওয়া, যেটা আমরা covid এড়াতেও 2020 থেকে বলে আসছি, এবং যদি শারীরিক দূরত্ব যতটা বজায় রাখা যায় ততটা অত্যন্ত দরকারি। এখানে বলে রাখা উচিত যে মেটানিউমো ভাইরাসের কোনো ভ্যাকসিন নেই, কিন্তু এই যে সিম্পল প্রিকশনারি মেজার্সগুলো বলা হলো সেটা করলেই কিন্তু অনেকটা ইনফেকশন দূর হবে। এবং শেষে বলে রাখছি যে যখনই মনে হচ্ছে যে আমার ইনফেকশন হতে পারে তখন যদি সঠিক ডায়াগনোসিস করা যায় তাহলে কিন্তু পেশেন্টরা দ্রুত সুস্থ হয়ে যাচ্ছে এবং তাদের কিন্তু রিকভারি বেশ তাড়াতাড়ি হচ্ছে। দেখুন, এটা তো covid যখন প্রথমে এসেছিলো তখনও কেউ ভাবেনি যে লকডাউন হবে, তাই না? লকডাউন তো কেউ ইচ্ছে করে করে না, লকডাউন করেছিল যাতে আউটব্রেকটা না আরও ছড়িয়ে পড়ে। তো মেটানিউমো ভাইরাসের যেটা পার্থক্য সেটা হচ্ছে মেটানিউমো ভাইরাস প্রায় এন্ডেমিক ডিজিজ, যেটা কোভিডের এখন কারেন্টলি যা স্টেটাস। তো আমার মনে হয় না, আমি যতটুকু ডাক্তারি বুঝি যে লকডাউন আবার হবে ভারতবর্ষে। অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা, আমার মনে হয় না সেটা আবার হয়তো ফিরে আসবে। যেটা দরকার সেটা হচ্ছে যে মেটানিউমো ভাইরাসের যদি ইনফেকশনটা হয় তখন তার দ্রুত চিকিৎসা এবং ডায়াগনোসিস সেটা দরকার। এবং ট্রাভেল, যারা china র থেকে যেই মানুষেরা দেশে ঢুকছেন তাদের আমি মনে করি যে সরকার যেন একটা সার্ভাইলেন্স সিস্টেম চালু করেন, কেন কি সেটা অত্যন্ত দরকার। যে হয়তো তারা কোনো রকম এক্সপোজার নিয়ে এসছেন, তারা যদি, আমরা জানি এই অসুখটার 3 থেকে 6 দিন হচ্ছে ইনকিউবেশন টাইম, মানে কেউ যদি সংক্রমিত হয় তার 6 দিনের মধ্যে তার ওই ইনফেকশনটা সামনে আসে। তো এই 6 দিন যদি তাকে আমরা সার্ভাইলেন্সে রাখতে পারি, এরকম একটা যদি গাইডলাইন ভারতবর্ষের সরকার এবং যারা স্বাস্থ্য মন্ত্রক সেটা যদি ইস্যু করে, তাহলে আমার মনে হয় যে আমরা খুব তা প্রথম দিকেই আমরা এই ইনফেকশনটাকে কন্ট্রোল করতে পারব। এইটা দেখুন, সত্যিকারে বলতে গেলে কোনো সঠিক উত্তর হয় না। একটা জিনিস যেটা কোভিডের ক্ষেত্রে বলা গেছিলো যে সেটা হচ্ছে যে কোভিডের যে ভাইরাসটি এসছিল সেটা হচ্ছে একটি ব্যাট থেকে মানুষের মধ্যে দেহে এসছিল, এবং চাইনিজদের মধ্যে দেখা গেছে যে পশু পাখিদের মধ্যে তাদের ইন্টারেস্টটা অত্যন্ত বেশি এবং তারা হয়তো তাদের খাদ্যেও সেই জিনিসটাকে তাদের খাওয়া দাওয়া সেটাতে ইউজ হয় নানা ধরনের পশু পাখিদের, এবং তাদের মধ্যে ভাইরাসের ট্রান্সমিশনটা ভাইরাস টু হিউম্যানের মধ্যে লাফাতে পারে। তো হয়তো এটা একটা কারণ, যেহেতু চাইনিজদের খাদ্যে হয়তো বেশি পশু পাখি থাকে, সেখানে হয়তো এই ট্রানজিশনটা হতে পারে। অবশ্য এটার যেহেতু চাইনিজ গভর্নমেন্ট কোনোদিনই স্পষ্টভাবে বলেননি যে এক্স্যাক্ট আউটব্রেকের কারণটা কী ছিল, তাই এটা নিয়ে কোনো স্পষ্ট মানে উত্তর দেওয়াটাও আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না।
আর সে একদম শেষে ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলার যারা দর্শক, সাবস্ক্রাইবার, তাদেরকে আপনি কি বলবেন মানে এই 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 প্রেক্ষিতে?
আমি এটাই বলবো যে আতঙ্কিত হবেন না, কেন কি আতঙ্কিত হওয়ার মতন কিছু নেই। সুরক্ষিত থাকুন এবং সতর্কিত থাকুন, এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, যেটা covid বা মেটানিউমো ভাইরাসই হোক বা যে কোনো ইনফ্লুয়েঞ্জা ইনফেকশনই হোক, মাস্ক পরুন, বাড়িতে থাকুন যদি আপনার ইনফেকশন হয়, সমাজে ছড়াবেন না, কেন ছড়ালে আরও বেশি ইনফেকশন হতে পারে। এবং শেষে বলবো যে সেলফ মেডিকেশন করবেন না, ডাক্তারবাবুদের কাছে আসুন, চিকিৎসা নিন, এবং সঠিক যদি ইনভেস্টিগেশন হয় তাহলে কিন্তু যে কোনো ট্রিটমেন্ট, যে কোনো অসুখ তার কিন্তু ট্রিটমেন্ট করা যেতে পারে।
কিন্তু একটা প্রশ্ন আপনাদের মতো আমার মাথাতেও ঘুরপাক খাচ্ছে, যারা করোনায় আক্রান্ত হয়েছিলেন তাদের ক্ষেত্রে কি হবে এই ভাইরাসের যদি সংক্রমণ হয়? এক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন শুধুমাত্র covid-19 বা করোনাই নয়, যাদের ফুসফুসের বিভিন্ন সংক্রমণ রয়েছে বা ফুসফুসের স্বাস্থ্য খারাপ, তারাও কিন্তু সতর্ক থাকবেন এইচএমপিভির ক্ষেত্রে।